ফ্রি ফায়ারে এমন কিছু অ্যাকাউন্ট আছে যারা কিন্তু অল্প ডায়মন্ডে যে কোনো আইটেম মানে পার্মানেন্ট নিয়ে ছাড়ে, আর এমন কিছু অ্যাকাউন্ট আছে যারা নাকি হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার খরচ করলেও কোনো আইটেম পার্মানেন্ট পায় না। তার মধ্যে আমার একটা অ্যাকাউন্ট ভাই দেখতে পাচ্ছ, আমার অ্যাকাউন্টে ডায়মন্ড আছে তেরো হাজার বাষট্টি। এই ডায়মন্ডগুলো যদি কোনো লাখ রয়্যাল ইভেন্টে মারা হয় ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো একটা আইটেমও আমি পার্মানেন্ট পাবো না। কারণ চার থেকে পাঁচ বছর যাবৎ গেম খেললেও এই অ্যাকাউন্টে যে কী যে অবস্থা ভাই সেটা আমি ভালো জানি। কারণ এত আনলাকি একটা আইডি, মানে জিরো পার্সেন্ট লাকও নাই একটা জিনিস পার্মানেন্ট পাওয়ার বা কম ডায়মন্ডে পেয়ে নেওয়ার। তো এখানে আমি আর কিছু করবো না, ডায়মন্ডগুলোতে লাখ রয়্যালে মারা তো লাভ হইব না। আর এখন আমি টোকেন বক্স কিনতেছি, আমার ইভোগানের লেভেলটা বাড়াই, কাজ দিবে। হুদাই ডায়মন্ডগুলো পানিতে ভাসায় লাভ নেই। তো এখানে পঞ্চাশটা আমি বক্স কিনবো, পঞ্চাশটা বক্স তেরোশো ডায়মন্ড। ওকে পারচেস করে ফেললাম। এই ডিসকাউন্ট কুপনের জন্য কিন্তু আমি তেরোশোতে নিতে পারছি। আর যার ডিসকাউন্ট কুপন নাই তার কিন্তু পঞ্চাশটা বক্স দুই হাজারের নিচে পাবা না, পাইলেও তিনশো বা দুইশো ডিসকাউন্ট। তো চলো ভাই আমি ক্রেটগুলো ওপেন করার আগে তোমরা একটু জিনিস দেখাই। দুইশো একানব্বইটা টোকেন আছে কিন্তু আমার এখানে, তো ইউনিভার্সের টোকেনগুলো। তো আমি বক্সগুলো ওপেন করি, দেখি কয়টা কি টোকেন পাই। আর এখানে পঞ্চাশটা বক্সেস আছে ভাই। একবারও ভাই আমি এ পর্যন্ত যতগুলো বক্স খুলছি বা দশটা পাইছি এক থেকে দুইবার, কিন্তু একশোটা আমি একবারও পাইনি। দেখো একটা খুললাম তিনটা দিছে, ওকে আবার দুইটা খুললাম ছয়টা দিছে, মানে তিনটা তিনটা। ভাই কি অবস্থা আইডিটা লাক, আমার মনে হয় আমার থেকে খারাপ লাক আর কারণ নাই। দেখো তিনটা খুলছি নয়টা দিছে, মানে তিনটা করে এক একটা বক্সে, আর দুইটা খুলছি আটটা দিছে, মানে এবার একটু চারটা করে দিল। আবার এখানে চারটা করলাম চোদ্দোটা। আহা হা ভাই আমাকে কষ্টগুলো লাগতেছে, টোকেনগুলো একটা বক্সে তিনটা করে দিতেছে ভাই। এখন তো মেজাজ পুরাই খারাপ হয়ে গেছে। এখন উড়া দুরা বক্স খুলবো দেখি দেখি না, তারপরেও ভাই তিনটা কইতাছে ভাই কি কিপটা গাই ভাই। তোমাদের চোখের সামনে বক্সগুলো কিন্তু আনলক করতেছি, দেখতে পাচ্ছ ভাই কেমনে টোকেন দিয়ে ঠকাইতেছে। তিনটা মানে সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ দিলে চারটা ভাই, এর বেশি দিতেই আসে না, পাঁচটা দিবে তো দূরে কথা, কি ঠকাইতেছে। আর এভাবে বক্স খোলাখুলি নয়, এখন চোদ্দো এক লাখ খুললাম, দেখো মাত্র ছিচল্লিশটা দিছে ভাই। আমার দুইশো একানব্বইটা টোকেন আগে ছিল, মাত্র চারশো পঞ্চান্নটা ভাই। পঞ্চাশটা বক্সে মাত্র কি আমি এক দেড়শোটা টোকেন পাইলাম। তো দেখি আমার ইভোগানের লেভেল বাড়ে কিনা, কারণ চারশো পঞ্চাশটা টোকেন হয়েছে ইউনিভার্সাল, আর এটা ম্যাক্স করতে চাইতেছিলাম ছয়শোটা লাগে, দেন আরও একশো পঁয়তাল্লিশটা লাগে, সমস্যা না, আরও তেরোশো ডায়মন্ড মারা দিতে হবে, বুঝে গেলাম। সমস্যা না গাইস, আমি করে ফেলবো আজকে কালকে পরশুর ভিতরে। তো ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও, আর একে ফোর সেভেন কার কত লেভেল একটু কমেন্টে জানিও, কারণ সবাই অ্যাকাউন্টে যাদের একে ফোর সেভেন আছে সবাই কিন্তু একে ফোর সেভেন লাভার। তো অনেকে এই ভিডিওটি লাভার আছে, কে কোনটা বেশি পছন্দ করে কমেন্টে জানায় যেও। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই পেজটা সাপোর্ট করতে ভুলবা না। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।